আচ্ছা, আমি মানে গরুর মগজ রান্না করব আজকে। তো সেটা রান্না করার আগে সবচাইতে প্রথম এবং প্রধান কাজ হচ্ছে রগগুলো, যে দেখেন এইভাবে এই রগগুলো আছে না, এই রগগুলো পরিষ্কার করে নিতে হবে। এই রগগুলো শুধু ছড়াতে হবে, তারপরে হাত দিয়ে এটাকে প্ল্যান করতে হবে। হাত দিয়ে করলে বেটার। আর রগগুলো তো বেছে ফেলে দিয়েছি আমি, বেছে রেখে আমি এখন রান্না চড়াবো। বেছে নিয়ে আমি এটাতে পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে রেখেছি। আমি সবার আগে তেজপাতা, গরম মশলা ফোড়ন দেবো। এটা হলে হয় কি খুব সুগন্ধ একটা ছড়িয়ে আসে। তারপরে আমি দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি দিলাম, লাল হলুদ বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। তো আমি লাল হওয়ার আগ পর্যন্ত এটাকে ভেজে, পেঁয়াজটাকে ভেজে নেব। তো তেজপাতা আর গরম মশলাটা আগে দিলে একটু ঘ্রাণ আসে, আগে বললাম। যা ভাজা হয়ে গেছে আমার, লাল লাল হয়ে গেছে। এখন আমি আদা রসুন পেস্ট করে আমি একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, হুম পানি দিয়ে গুলে রেখেছিলাম, তো ওইটা দিয়ে দিলাম মশলাটা। আমি এখন আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নিব, যাতে আদা রসুনের ঘ্রাণটা না থাকে। আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নিব। তারপরে এখানে আমি হলুদ মরিচের আর ধনিয়ার গুঁড়ো দিয়ে একসাথে আবার কষিয়ে নেব।
সেটা গইলা গইলা করো করতেছে। আমি তো ওই গেল না, হুম, মনে হয় পালাইছে। না, আমি তো কই তারপর মুছতেছে দুবার করে একই ঘটনা।
কষিয়ে নিতে নিতে আমি কষানোর থেকে আমি যখন তেলটা বেরিয়ে আসবে এর আগ পর্যন্ত আমি কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, যেহেতু তেল বেরিয়ে আসছে, কষানো হয়ে গেছে। তো এখানে আমি একটু পানিও দেইনি, একটু পানি দিয়েছিলাম প্রথম অবস্থায়, এখন আর দেইনি। কষিয়ে নেওয়া হয়ে গেছে, কষিয়ে হয়ে গেছে যেহেতু, এখন আমি এটা এখানে ওই যে আমার মেখে রাখা যে ব্রেন মগজটা, ওটা এখন আমি দিয়ে দেব। পানি দিয়ে আমি রেখেছিলাম গুলিয়ে, হ্যাঁ পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, কারণ এটা এটার মধ্যে হবে, মশলাটা দিয়ে হবে। তারপরে অনেকক্ষণ জাল হওয়ার পরে আমি জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া আমি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো সব কিছু দেওয়ার পরে আমি লবণটা দেখে নিয়েছি এ ফাঁকে। এর ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখে দেব শুকানোর আগ পর্যন্ত। আর মাঝে মাঝে এসে আমি নাড়া দিব, ঘেঁটে দিব আর কি, যাতে মগজটা গলে যায়। পানিটা শুকিয়ে এলে আমি এটাকে নামিয়ে ফেলবো। কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে রেখে দিলাম।
এরপর কিছু সময় নেব। এই তো আমার হয়ে গেল মগজ রান্না করা শেষ। এটা আমার খুব প্রিয় একটা খাবার। খুদা হাফেজ।